আপনার কাছে অনুরোধ রইল, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এই ভিডিওটি থেকে অনেক নতুন জিনিস আপনি জানতে পারবেন। প্রশ্ন, মানুষের শরীরে সবথেকে ব্যস্ততম অঙ্গের নাম কি? অপশন এ চোখ, বি নাক, সি ফুসফুস, নাকি ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তর, মানুষের শরীরে সবথেকে ব্যস্ততম অঙ্গের নাম হল হৃৎপিণ্ড। প্রশ্ন, শিশুদেরকে কোন খাবার খাওয়ালে দৃষ্টিশক্তি প্রখর হয়? Option A Horlicks, B Complan, C সুজি, নাকি ডি মাছের ডিম? সঠিক উত্তর, শিশুদের মাছের ডিম খাওয়ালে দৃষ্টিশক্তি প্রখর হয়। প্রশ্ন, কোন প্রাণী মুখ না খুলে তার জিভ বার করতে পারে? অপশন এ বাঘ, বি বিড়াল, সি সাপ, নাকি ডি গরু? সঠিক উত্তর, সাপ তার মুখ না খুলেও জিভ বার করতে পারে। প্রশ্ন, ছেলেদের চেয়ে মেয়েদের কোন শক্তি সব থেকে বেশি? অপশন এ স্মৃতিশক্তি, বি ঘ্রাণ শক্তি, সি দৃষ্টিশক্তি, নাকি ডি শ্রবণ শক্তি? সঠিক উত্তর, ছেলেদের থেকে মেয়েদের শ্রবণ শক্তি সব থেকে বেশি। প্রশ্ন, কোন ফল খেলে দ্রুত সময়ের মধ্যে শরীরের ওজন কমে যায়? অপশন এ কলা, বি জাম্বুরা, সি আনারস, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর জাম্বুরা। প্রিয় দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার দেওয়া একটি লাইক আমাদেরকে ভিডিও বানাতে অনেকটা আগ্রহী করে তোলে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে হাত পায়ে ঝিঝি করে? Option A vitamin A, B vitamin B, C vitamin B12, নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর, ভিটামিন B12-এর অভাব হলে হাত পায়ে ঝিঝি করে। প্রশ্ন, কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশন এ তরমুজ, বি কমলালেবু, সি আপেল, নাকি ডি জাম?
সঠিক উত্তর, আপেলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, প্লাস্টিকের বোতলে জল খেলে শরীরে কোন রোগ হয়? Option A cancer, B jaundice, C anaemia নাকি ডি শ্বাসকষ্ট? সঠিক উত্তর, প্লাস্টিকের বোতলে জল খেলে ক্যান্সার রোগ হয়। প্রশ্ন, কিসের জুস খেলে চুলকানি রোগ দ্রুত সময়ে ভালো হয়ে যায়? Option A aloe vera, B আম, সি লেবু নাকি ডি তরমুজ? সঠিক উত্তর, অ্যালোভেরা জুস খেলে চুলকানি রোগ খুব দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, অতিরিক্ত চা পান করলে আমাদের শরীরে কোন রোগ হতে পারে? Option A cancer, B diarrhoea, C হৃদরোগ নাকি ডি নিউমোনিয়া? সঠিক উত্তর, অতিরিক্ত চা পান করলে হৃদরোগ হয়। বন্ধুরা, এই রকম gk প্রশ্ন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, আমাদের ব্রেন শরীরে কত শতাংশ ক্ষমতা ব্যবহার করে? অপশান এ 5%, বি 10%, সি 15% নাকি ডি 20%? সঠিক উত্তর, আমাদের ব্রেন শরীরে 20% ক্ষমতা ব্যবহার করে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে মানুষ ঘন ঘন ভুলে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin B12 নাকি ডি ভিটামিন ই? সঠিক উত্তর, ভিটামিন B12-এর অভাব হলে মানুষ ঘন ঘন ভুলে যায়। প্রশ্ন, কিডনি রোগীরা কোন ফল খেলে রোগী মারা যেতে পারে? অপশান এ আনারস, বি আম, সি তরমুজ নাকি ডি কামরাঙা? সঠিক উত্তর, কিডনি রোগীরা কামরাঙা খেলে রোগী মারা যেতে পারে। প্রশ্ন, কোন গাছের পাতাকে সর্বরোগের ঔষধ বলা হয়? অপশান এ তুলসী পাতা, বি পুদিনা পাতা, সি বাসক পাতা নাকি ডি থানকুনি পাতা?
সঠিক উত্তর, থানকুনি গাছের পাতাকে সর্বরোগের ঔষধ বলা হয়। যাচ্ছি পরের প্রশ্নে। প্রশ্ন, নারকেল তেলের সাথে কি ব্যবহার করলে চুল লম্বা ও মজবুত হয়? অপশন এ পেঁয়াজ, বি দুধ, সি ডিম, নাকি ডি মেথি? সঠিক উত্তর, নারকেল তেলের সাথে মেথি ব্যবহার করলে চুল লম্বা ও মজবুত হয়। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কোন খাবার খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? অপশন এ মধু, বি দুধ, সি চা, নাকি ডি গরম জল? সঠিক উত্তর, রাতে ঘুমানোর আগে গরম জল খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, কোন গাছের মূল খেলে দৈহিক দুর্বলতা দূর হয়ে যায়? অপশন এ লজ্জাবতী, বি শিমুল, সি সর্বগন্ধা, নাকি ডি তুলসী? সঠিক উত্তর, সর্বগন্ধা গাছের মূল খেলে দৈহিক দুর্বলতা দূর হয়ে যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে নীল রঙের গোলাপ পাওয়া যায়? Option A Russia, B Japan, C Saudi Arab, নাকি ডি কানাডা? সঠিক উত্তর, জাপান দেশে নীল রঙের গোলাপ পাওয়া যায়। প্রশ্ন, কোন প্রাণী 200 বছরের বেশি সময় বাঁচতে পারে? অপশন এ সাপ, বি হাতি, সি কচ্ছপ, নাকি ডি কুকুর? সঠিক উত্তর, কচ্ছপ 200 বছরের বেশি সময় বাঁচতে পারে। প্রশ্ন, চায়ের সাথে কোন মশলা খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়? অপশন এ আদা, বি এলাচ, সি লবঙ্গ, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর, চায়ের সঙ্গে লবঙ্গ মিশিয়ে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়। প্রশ্ন, বাচ্চাদেরকে অতিরিক্ত চিপস খাওয়ালে কোন রোগ হতে পারে? Option A diarrhoea, B jaundice, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি কিডনি ড্যামেজ?
সঠিক উত্তর, বাচ্চারা অতিরিক্ত চিপস খেলে কিডনি ড্যামেজ হতে পারে। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশন এ তরমুজ, বি কলা, সি কমলালেবু নাকি ডি লিচু? সঠিক উত্তর, খালি পেটে লিচু খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, ভাতের সাথে কাঁচা লবণ খেলে কোন রোগের মারাত্মক ক্ষতি হয়? অপশন এ লিভারের, বি কিডনির, সি পাকস্থলীর নাকি ডি হার্টের? সঠিক উত্তর, ভাতের সাথে কাঁচা লবণ খেলে কিডনির মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, ভালোভাবে ঘুম না হলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? অপশন এ চোখ, বি লিভার, সি কিডনি নাকি ডি মস্তিষ্ক? সঠিক উত্তর, ভালোভাবে ঘুম না হলে মস্তিষ্ক দুর্বল হয়ে যায়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। গরমে শরীর সুস্থ রাখতে কোন খাবার খাওয়া বেশি জরুরি? অপশন এ চা, বি দুধ, সি অ্যালকোহল নাকি ডি জল? প্রশ্ন, মুখে কি ব্যবহার করলে কালো চেহারা ৭ দিনে ফর্সা হয়ে যায়? অপশন এ হলুদ, বি বেসন, সি দুধ নাকি ডি কফি? সঠিক উত্তর দুধ। আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।